আমি মরিয়ম, বাবা মায়ের প্রথম সন্তান। প্রতিটি পরিবারের বড় সন্তানটাকে দিয়েই মা বাবা মাতৃত্ব পিতৃত্বের স্বাদ পায়। প্রথম সন্তানের প্রতি এক ভিন্ন রকম অনুভূতি হয় বাবা মায়ের। আমি ছোট থেকেই বোকা শ্রেণীর, বাহির জগৎ সম্পর্কে ধারণা নাই। আমার বাবা মায়ের আমরা চার সন্তান, আলহামদুলিল্লাহ আমরা চার বোন। আমার বাবা দিনমজুর কৃষক, কৃষিকাজ করে আমাদের পরিবারের চাহিদা পূরণ হয়। অভাবের সংসারে চার মেয়ের পড়াশোনা, খাওয়া খরচ কঠিন হয়ে যায় বাবার পক্ষে। আমাকে ছোটবেলা থেকে নানির বাড়ি রাখা হয়, কারণ আমার আরেক বোন তখন আসতে চলছিল। মায়ের পক্ষে একসাথে দুজনকে সামলানো সম্ভব ছিল না। আমিও নানি বাড়িতে ভালোই ছিলাম। মামারা আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসেন, যখন যেটা লাগবে বললেই এনে দিত। আমার হাতে খড়ি হয় দাখিল মাদ্রাসা থেকে। নানির বাড়ি গ্রামেই এক দাখিল মাদ্রাসায় ক্লাস ওয়ানে ভর্তি করা হয় আমাকে। আলহামদুলিল্লাহ ছোট থেকেই নামাজ রোজা পর্দা করা শুরু করি। এভাবেই দেখতে দেখতে আমি বড় হতে লাগলাম। পাশাপাশি আমার আরও তিন বোনের একে একে পৃথিবীতে আসলো। দাখিল মাদ্রাসা থেকে এসএসসি পরীক্ষা দিলাম। আমার মেজ বোন তখন ক্লাস সিক্সে কিংবা সেভেনে, আর বাকি দুজন একজন ক্লাস টুতে আরেকটা ক্লাস ওয়ানে। বাবার পক্ষে আর পড়াশোনা করানো সম্ভব হচ্ছিল না আমাদের। বাবার সাথে মামারাও আমাদের পড়াশোনার খরচ দিত। বাবার ইনকামের জন্য মামারা টাকা দিল বিদেশে যাওয়ার জন্য। আর ছোট মামা বিদেশেই থাকেন। মামার কাছে যখন নিয়ে যাচ্ছে তখন আর আমরা আপত্তি করিনি। মামাদের টাকায় পাসপোর্ট ভিসা করে বাবাকে পাঠিয়ে দিলাম। প্রবাসে গিয়ে বাবা কাজ পেল। ইয়া বড় বড় পাথর এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া লাগে। বাবার দুর্বল শরীর, এই ভারী কাজ করতে পারতো না। 2-3 মাস পরই বাবা দেশে চলে আসে। এই শরীর নিয়ে কাজ করতে পারছিল না। টাকা পয়সাগুলো পাসপোর্ট ভিসা করে নষ্ট হলো শুধু। টাকাগুলো থাকলে গরু ছাগল কিংবা ফসল ফলিয়ে আমাদের সংসারে কাজে আসতো, বরং নষ্ট হলো। আবার দেশে এসে আগের মতো গেরস্থের বাড়ি বাড়ি দিনমজুর কৃষকের কাজ করতে শুরু করলেন। এর মধ্যেই মামারা সবাই সিদ্ধান্ত নিলেন আমাকে বিয়ে দিবে। বড় হয়ে গেছি, চারিদিক থেকে বিয়ের প্রস্তাব আসে। আমি দেখতে মাশাল্লাহ, কেউ খারাপ চেহারা বলতে পারবে না, আলহামদুলিল্লাহ। বাবা মাও রাজি হলেন। আমার বিয়ের জন্য একজন হাফেজ ছেলে ঠিক করা হলো।
আমার কোনো সমস্যা ছিল না, আর না পরিবারের। আমিও আলহামদুলিল্লাহ খুশি, হাফেজ ছেলে পাবো, আল্লাহ পাকের শুক্রিয়া। আমার বিয়েতে যৌতুক বলতে তারা বলছিল আমাদের চাওয়া পাওয়া নাই, আমাদের যা ইচ্ছে দিলে দিন, না দিলে না দিন। আমার ছোট মামা 50,000 টাকা দিতে চাইল, তাদের বাড়িঘর করা হয়নি, আগের বাড়িঘর আছে, আত্মীয় স্বজনরা গেলে থাকার ঘর নাই, টাকা দিয়ে ঘর করবে, সেই কথাই হলো। আমাদের বিয়েটাও হলো। আমার হাজবেন্ডের মামার বাড়ি মানে আমার মামা শ্বশুর বাড়ি। আমাদের সকল আত্মীয় স্বজনরা আসলো। আমারও মামার বাড়ি থেকে বিয়ে, তাও মামার বাড়ি থেকেই বিয়ে বিষয়টা খুব মজার মনে হলো, তাই না? আমি তো মামা মামি নানি ওদের কাছেই বড় হয়েছি, এজন্য আমার বিয়ে আর আমার বাপের বাড়ি থেকে হলো না। বিয়ের পর অনেক সুন্দর কাটছিল আমাদের দিন। উনি আমাকে অনেক ভালোবাসতেন, দুজনে কত কত গল্প হাসি তামাশা করতাম। উনি খুব ফানি ছিলেন, খুব ভালো লাগতো, মজা পেতাম সময় কাটিয়ে। আমাদের বিয়ের প্রায় 6-7 মাস পর থেকে শাশুড়ির পরিবর্তন শুরু হলো। কাপড় চোপড় ধুতে হবে, কিন্তু আম্মা ডিটারজেন্ট পাউডার দিতেন না, দিলেও অল্প একটু দিয়ে সব কাপড় পরিষ্কার করতে বলতেন। এটা সম্ভব? ময়লা তো থেকেই যাবে। আমার বাপ মা কিছু দিতে পারে না, এটাই মূল সমস্যা। কিন্তু তারা তো দেখে বিয়ে করিয়েছে। আবার আমার ঘরের জিনিস বলতে বিছানায় বালিশের কভার, চাদর আর মশারি দেওয়া বাকি ছিল, সেটা বাবা মায়ের দেওয়ার কথা। এই কয়েকটা জিনিস দেওয়ার মতো সামর্থ্য ছিল না আমার পরিবারের। এই কয়েকটা জিনিসের জন্যই কতই না কথার সম্মুখীন হয়েছি, আল্লাহ ভালো জানেন। এই কয়েকটা জিনিসের জন্য চোখের পানি বাদ মানেনি। অথচ তাহারা যৌতুক নিবেন না, কিন্তু যা ইচ্ছে দিবেন, ডিজিটাল ভিক্ষুক এক একটা। এই কয়েকটা জিনিসের জন্য শেষ পর্যন্ত আমার হাজবেন্ড আমার বাবা মায়ের সাথে কথা বলতেন না, শুধুমাত্র তার মা এত কথা শোনায় তার কাছে বিচার চাইছিলাম বলে। আমি বাবা মায়ের সাথে কথা বলবো, উনি তাও পছন্দ করতেন না। এর মধ্যেই ওনার চাকরি হলো গাইবান্ধা শহরে। চাকরি সূত্রে আমাকেও যেতে হলো তার সাথে। উনি সারাদিন মাদ্রাসায় থাকতেন আর আমি মাদ্রাসা হেডকোয়ার্টার বাসায় থাকতাম। সারাদিন একা একা ভালো লাগতো না, দম বন্ধ হওয়ার মতো পরিস্থিতি। সারাদিন পর রাতে বাসায় থাকতেন, ততটুকু সময় সুন্দরভাবে কথা বললে অন্তত শান্তি পেতাম। কিন্তু আল্লাহ পাক হয়তো আমার কপালে সুখ লেখেন নাই। তার হাতে স্মার্টফোন, অথচ আমাকে ফোন ব্যবহার করতে দেয় না, তাতে সমস্যা নাই। যোগাযোগের জন্য বাটন ফোন দিয়েছে, বাবা মায়ের সাথে কথা বলতে দিবে না, এজন্য ফোনে টাকা লোড দিয়ে দেয় না। আমাকে হাত খরচের টাকাও দিত না যদি বাড়িতে কথা বলি এজন্য। মাঝে মধ্যে তার পায়জামা পাঞ্জাবি ধুতে গিয়ে 5 থেকে 10 টাকা পেতাম, তা লুকিয়ে রাখতাম। কখনো তার পকেটে থেকে 5-10 টাকা করে নিতাম।
যদি টাকার কথা মনে থাকতো তাহলে টাকার কথা জিজ্ঞেস করলে ভয়ে দিয়ে দিতাম, আর না করলে টাকাটা আমি লুকিয়ে রাখতাম। কি বলবো দুঃখের কথা, বাবা মায়ের সাথে কথা না বলে থাকতে পারতাম না। ফোনেই অনেক কথা বলতাম, আর সেই বাবা মায়ের সাথে এখন ঠিক মতো কথাই হয় না। 3-4 মাস পর পর কথা হয়। আমার শ্বশুরবাড়ি নানি বাড়ি থেকে 5 টাকা ভাড়া, একই গ্রাম, অনেক বড়। আমি শ্বশুরবাড়ি থাকতে মাঝে মধ্যে মা নানি বাড়ি এসে আমাকে দেখে যেত। সেটা শাশুড়ির সহ্য হয় না। কেন আসে, জিনিস দিতেই পারে না, আবার মেয়ের বাড়ি আসতে একগাদা বাজার সদাই আনে না। মুখ বুজে সহ্য করতাম। দুই একটা কথা বলতে ছেলের কাছে বিচার, আর সে আমাকে বকা দিত, মাঝে মধ্যে গায়েও হাত তুলতো। এই নিয়ে মুরব্বীদের নিয়ে ছোটোখাটো বিচার হবার পরই আমাকে নিয়ে উনি চাকরিতে আসেন। মাদ্রাসার ছোট ছোট ছাত্রদের সেই লুকানো টাকা লোড আর কিছু কিনে খাওয়ার টাকা দিতাম, যাতে ওনাকে না বলে আমি লোড দিয়েছি। বাচ্চারা আমার এই আবদারটুকু রাখতো, ছোট মানুষ, আল্লাহ তাদের ভালোই করুক। ফোনে লোড দিয়ে বাড়িতে ফোন দিয়ে শুনি আমার মেজ বোন ইন্টার ফাইনাল পরীক্ষা দেওয়ার কথা, ফর্ম ফিল আপের টাকার অভাবে পরীক্ষা দিচ্ছে না, পড়াশোনা বাদ হয়ে গেল তারও। দুঃখে দুঃখে জীবন গেল আমাদের। এভাবে মাঝে মধ্যে কথা বলতাম। চাকরি ছুটি পেলে শ্বশুর বাড়ি আসতাম, বাপের বাড়ি যেতে মন চাইলে একাই যেতে হয়, উনি যান না, মনের দুঃখে একাই যায়। শ্বশুর কথা বলে, কিন্তু শাশুড়ি আর কথা বলে না আমার সাথে। ঘোরাফেরা করে আবার তার সাথে চাকরিতে আসলাম। তার আমার প্রতি খাপছাড়া আচরণ খুব কষ্ট দিত আমাকে, কিন্তু যাব কই? বাপের বাড়ি গিয়ে তাদের কি বলবো? আরও বোনেরা আছে, মেজ বোনকে বিয়ে দিতে হবে, তারপর সেজ বোনও বড় হচ্ছে, চোখ মুখ বুজে থাকি। বিদেশে থাকা ছোট মামা বিবাহিত ছিল না, দেশে আসলো, বিয়ে শাদী করলো, এরপর আবার বিদেশে গেছে, এখন নিজের বউ হয়েছে, কয়দিন পর বাচ্চাও হবে, আর কত বোন ভাগ্নিকে খরচ দিবে, তার নিজস্ব একটা সংসার হচ্ছে তো। এদিকে মেজ বোন মামা নতুন মামির সাথে মামির বাপের বাড়ি ঢাকায় গিয়ে করোনার লকডাউনে আটকা পড়ে গেছে। মায়ের হাই প্রেশার, আমাদের দুজনে চিন্তা করে মাও অসুস্থ। সেজো আর ছোট বোন মাকে দেখাশোনা করছে, যদিও তারা ছোট। বাবা বাসায় নাই, কাজে গেছে টাঙ্গাইলে। আমিও এসব শুনি অস্থির, কিছু করার নেই। এসব ঝামেলার মাঝে আমি অনুভব করি আমি মা হব। আলহামদুলিল্লাহ, এই খবর পেয়ে শুকরিয়া আদায় করছি। বিয়ের প্রায় 3-4 বছর হয়ে গেছে। আল্লাহ পাক এই সন্তানের উশিলায় আমার সব সম্পর্ক ঠিক করে দেবেন ইনশাল্লাহ। আমার কনসিভ করা নিয়ে শ্বশুর শাশুড়ি তেমন পরিবর্তন পায়নি, তবে হাজবেন্ড মোটামুটি ভালোই হয়তো। তার সন্তানের মা হব এই দায়িত্ব থেকে।
প্রেগনেন্সির টাইমে আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি মিলেই চলছিল, তবুও আগের মতোই অত্যাচার, বকা দেয়া, কটু কথা বলা, চোখের পানি নিত্য সঙ্গী। হাজব্যান্ডও সুযোগ পেলে কথা ছাড়ে না। অথচ এমনও দিন গেছে আমরা দুজন একই প্লেটে খেতাম, তার খাওয়া গ্লাসের পানি আমিও মুখ লাগিয়ে খেতাম। এমনকি আত্মীয় বাড়ি গেলেও তখনও আমার প্লেটে এক টুকরো হলেও তার প্লেট থেকে তরকারি দিবেই। কত মধুর ছিল, আহ কত স্মৃতি। এমনকি তার অতীত সম্পর্কে জেনেছি, উনি আমার মামাতো ভাই বোনের সাথে বসে আড্ডার সময় উনি বলেছিলেন বিয়ের আগে উনি ঋতু নামে কাউকে ভালোবাসত। ঋতুর বিয়ে হয়ে যায়, ঋতু তার চোখের সামনে বর নিয়ে ঘুরবে এটা তার সহ্য হয়নি, তাই নিজেই নানাকে বলছে বিয়ে করবে মেয়ে দেখতে। যেহেতু যথেষ্ট বয়স ছিল তাই বিয়ে নিয়ে পরিবার থেকে আপত্তি ছিল না, বিয়ে হলো। উনি আমাকে সামনে রেখেই বলছেন, আমিও কিছু বলি নাই। উনি আমার ডেলিভারি ডেট আসার কিছুদিন আগে নিজে এসে আমাকে বাপের বাড়ি রেখে যায়। শ্বশুর শাশুড়ির সাথেও খুব সুন্দর আচরণই করছেন। কয়েকদিন থাকার পর হঠাৎ একদিন মা বাসায় নাই, আমাদের গরুর জন্য ঘাস কাটতে গেছে। ছোট বোনেরা উঠানে খেলছে, আমি রুমে শুয়ে আছি, আমার পেন হচ্ছে, কিন্তু বোকা হলে যা হয়, আমি সহ্য করতে পারছি না। একবারও মনে হচ্ছে না মাকে ডেকে পাঠায়। এর মধ্যেই উনি ফোন দিয়েছেন, আমি বোধহয় ভরসার জায়গা পেয়েছি। ফোন রিসিভ করেই হু হু করে কান্না শুরু করি। উনি কান্নার কারণ জানতে চান, আমি বলি পেন হচ্ছে। সাথে সাথে উনি অস্থির হয়ে মাকে ডাকতে বলেন আর বলেন উনি তাড়াতাড়ি চলে আসবেন। ছোট বোনকে ডেকে মাকে ডাকতে পাঠালাম। মা এসে আমার অবস্থা দেখে তিনিও ঘাবড়ে যান, তাড়াতাড়ি কাপড় চোপড় রেডি করা শুরু করেন যদি ডাক্তারের কাছে যেতে হয়। এর মধ্যে উনি মোটর সাইকেলে দাইমা নিয়ে এসেছেন আমার শ্বশুর বাড়ি থেকে নর্মাল ডেলিভারি করাতে। অনেক কষ্ট সহ্য করতে আমি ঠিক রাত ৮টা কি ৯টার দিকে আমার কন্যা সন্তানকে জন্ম দিই। আলহামদুলিল্লাহ, আমার বেঁচে থাকার অবলম্বন। উনিও মেয়েকে পেয়ে খুশি। আমি শুকরিয়া আদায় আবারও করলাম, আল্লাহ পাক আমাকে জান্নাতের সুখ দিবেন। এর মধ্যে শ্বশুর শাশুড়িকে খবর দেওয়া হয়, পরের দিন এসে দেখে যান। ছোট বাবু নিয়ে আমি একা শ্বশুর বাড়িতে সামলাতে পারি না, শাশুড়ি নাতনিকে নেয় আর বকা দেয় আমি বাচ্চা সামলাতে পারি না। তবুও চুপ থাকি, উনি তো তাও বাচ্চা নিয়েছে, তাছাড়া আর কে আছে নিবে। এভাবেই কাটছিল দিনকাল। বাবুর বয়স ৬ থেকে ৭ মাস। তখন আমার হাজবেন্ডের অনেক পরিবর্তন আমি মেনে নিতেই পারছিলাম না। উনি আমাকে সহ্যই করতে পারেন না, কথায় কথায় গায়ে হাত তুলে। অথচ মেয়ের সব কিছু খেয়াল রাখে, আমি খাই কি না কি করি কোনো খেয়াল রাখে না। এই নিয়ে আমি একদিন কথা তুলতে তুমুল ঝগড়ার সাথে শ্বশুর শাশুড়ি সহ শেষমেশ আবারও বিচার হয় মুরব্বিদের নিয়ে। আমি 6-7 মাসের বাবু কোলে নিয়ে ডিভোর্স পেপার সাইন করি। আমি কখনো কল্পনাও করতাম না জীবনটা এমন হবে। ভালোবাসি তো তাকে, আমার পবিত্র ভালোবাসার জীবনের প্রথম ভালোবাসা সে। কিভাবে আলাদা হচ্ছে একবারও আমার কথা মনে হচ্ছে না, বাবুর কথা মনে হচ্ছে না। সে একটা সুষ্ঠু পরিবেশ পাবে না, এই তার মনুষ্যত্ব। একজন কোরআনের হাফেজ, কত বড় সম্মান, উনি এমন করলেন। আচ্ছা, ওনার কি মরণের ভয় হচ্ছে না? এতদিনের সংসার জীবন একদিনও মনে হচ্ছে না? এমন তো নয় যে উনি আমাকে ইসলামী জীবনযাপন করতে বলতেন, তা আমি করতাম না। আমি তো বরং তাকে সব সময় ইসলামী জীবনযাপন করার সুখ নিয়ে গল্প করতাম। এই জীবন কি এমন পাপ কাজ করছিলাম যার জন্য আমার শরীরে ডিভোর্সের তকমা লাগিয়ে দেওয়া হলো? আমার বুক ফাটা কান্নার আওয়াজ কেউ শোনেনি। আমার অসহায় বাবার মাথায় চার চারটে মেয়ের বোঝা থেকে নেমে গেলেও আবারও বোঝা হয়ে ফিরছি। আমার অসহায় বাবার মুখ লুকানো কান্না কেউ দেখেনি। আমার মায়ের উচ্চ রক্তচাপ কেউ দেখেনি। আমার অসহায় মেয়েটার দাঁতবিহীন ফোকলা হাসি দেখেও কারো মায়া হয়নি। দিন শেষে বাপের ভিটায় ঠাঁই হলো। বাপের ঘাড়ে বসে আর কত খাওয়া যায়। কিছুদিন বাড়িতে বসে টিউশনি করা শুরু করলাম। টিউশনির টাকায় আমার কলিজা, আমার পিচ্চি আম্মুর খরচ চালাতাম। টিউশনি করতে করতে একসময় একটা প্রাইভেট স্কুলের টিচার হওয়ার অফার পাই। আলহামদুলিল্লাহ, ঢুকে যাই নতুন কাজের সন্ধানে। কিছুদিন আগে শুনলাম ডিভোর্সের 1 মাস পরই উনি বিয়ে করেন। তার সাথে নাকি সম্পর্ক ছিল আমি থাকা অবস্থায়, যার জন্য ডিভোর্সের আগে অতিরিক্ত অত্যাচার করেছেন যেন আমি নিজ ইচ্ছায় চলে আসি। কি অদ্ভুত, তাই না? আল্লাহ সুবহান আল্লাহ তাআলা যাকে ইচ্ছে তাকে হেদায়েত দান করেন, তিনি ছাড়া কেউ হেদায়েতের মালিক নয়। তবে মানুষ তো উশিলা মাত্র। দিনই পরিবেশে থাকলেই কখনো দিনদার হওয়া যায় না, আর নাফরমান করা পরিবেশে থেকেও ইমান আখলাক ঠিক রাখা যায়। আমাদের এত কিছু দিলেন, বিনিময়ে ইবাদত চাইলেন, অথচ আমরা কতই না গুনাহ করি। মাদ্রাসায় পড়াশোনা করলেই কখনো দিনদার হওয়া যায় না। জেনারেল পড়ে দিনে পড়লেই দিনদার হওয়া যায় না। শিক্ষা প্রতিষ্ঠান থেকেই যদি দিনদার হওয়া যেত তাহলে আজ আমি ডিভোর্সি হতাম না। শিক্ষা প্রতিষ্ঠান থেকে যদি দিনদার হওয়া যেত তাহলে উনি একজন হাফেজ হয়ে বিয়ের আগে পরনারীকে ভালোবাসত না। বিয়ের পর অনেক দিন সংসার করে স্ত্রীর প্রেগনেন্সির টাইমে পরনারীর সাথে হারাম আড্ডায় মজিয়ে ডিভোর্সের পর ইদ্যৎকালীন সময় না পেরুতেই সেই মহিলাকে ঘরে তুলতো না। প্রকৃতপক্ষে কওমি মাদ্রাসাও অনেক ভালো, অনেক দায়িত্বশীল দিনদার, বাবা মা ও বউয়ের সাথে ইনসাফ বজায় রেখে চলছে। তেমনি জেনারেল স্টুডেন্ট হয়ে দিনই বুঝ না থেকেও পরিবারের সমস্যা তৈরি করার পজিশন রাখেন। নাই বৌমা শ্বশুর শাশুড়ি সব কিছু ব্যালেন্স করে চলাফেরা করছে। আল্লাহ পাক তাদের সকলকে হেদায়েত দান করুন, আমিন।
কখনো বাবুকে বোনদের কাছে রেখে, কখনো মার কাছে রেখে, কখনো সাথে নিয়েই ক্লাস করায় বাচ্চাদের। ওখান থেকে টাকা পয়সা আসে, যা নিজেও চলি, সাথে বাবাকে টাকা পয়সা দেই। বাবু বড় হচ্ছে, 2 বছর পার হয়ে গেছে। এখন মাঝে মধ্যে ওর দাদা মানে আমার যিনি শ্বশুর ছিলেন উনি আসেন, মাঝে মধ্যে নাতনিকে নিয়ে যায়, দুই একদিন থেকে আমার জন্য কান্না করলে এসে দিয়ে যায়। আমি তাতে বাধা দেই না, কি দরকার, ওদেরও তো হক আছে। আমার মেয়ে এখন হাজার রকম কথা বলে, ওর হাজার রকম কথা আমি মনোযোগ দিয়ে শুনি। যদিও অকাজের কথাবার্তা বলে, ছোট মানুষ, শুধু শুধু অতিরিক্ত আজে বাজে কথা বলতেই থাকে। আমি তন্ময় হয়ে মেয়ে সে টিয়ে পাখির মতো বলা বুলিগুলো শুনি, তাহার হাসি দেখে নিজেকে ভালো রাখি। ওর হাসি তো আমার বেঁচে থাকার উৎস। আমার মিষ্টি মেয়ে আমার জান্নাত। সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ আমাদের জন্য। আল্লাহ পাক যেন আমার মতো হতভাগা মায়ের মেয়েকে একজন দিনদার নারী হিসেবে কবুল করেন, আমিন।